কাবাঘর, আল্লাহর অলির দরবার,ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। মুর্শিদের দরবারে যায়া তুমি নত হইয়া, কথায় কথায় তোমারে করবে ওজন মনরে। আল্লাহর অলির দরবারে যায়া বয়ো তুমি নত হইয়া, কথায় কথায় তোমারে করবে ওজন। তোমার কি দরকার জানায় আসে তার, তোমার কি দরকার জানায় আসে তার, ধৈর্য ধরে থাকো তার কথায়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। মুর্শিদের দরবার, ভক্তেরই কাবাঘর, আল্লাহর অলির দরবার, ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। কোন সম কোন খিয়ালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোন সময় মনরে। কোন সম কোন খিয়ালে থাকে তোমার মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়। যার যত খুশি করো কদম মুছি, যার যত খুশি করো কদম মুছি, রহমত আসিবে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। মুর্শিদের দরবার, ভক্তেরই কাবাঘর, কামাল্লার দরবার, ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। আলহামদুলিল্লাহ।